Azaira is coming. আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমাদের কলেজে কি যেন বলে তারন্য উৎসব প্লাস পিঠা উৎসব, তো সেখানে যাচ্ছি আমি আর আমার মেজো বোন। তো দুজনে রেডি হয়ে আমরা এখন কলেজের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এই তো এখানে কলেজ বাসের জন্য ওয়েট করতেছিলাম, এদিকে আমার বোনের বাস এসে গেছে তাই সে চলে গেল। আর এদিকে আমি আমার কলেজ বাসের জন্য ওয়েট করতেছিলাম, তারপর কলেজ বাস এসেছে, তারপর কলেজ বাস করে ফাইনালি আমি কলেজে এসে গিয়েছি। তো যাই হোক, এই তো অনেক সুন্দর করে সাজিয়েছে, যদিও আমাদের কলেজের মাঠ ছোট্ট একটু, মানে ছোট, তো তবুও ছোট একটা জায়গার মধ্যে আর কি প্রত্যেকটা ডিপার্টমেন্টে একটি করে স্টল রেখেছে। তো যাই হোক, অনেক সুন্দর করে সাজিয়েছে, দেখতে ভালো লাগতেছে, যদিও এখন অনেক স্টুডেন্ট আসে না। তারপর আর কি আমি একটু পরে আবার এসেছি, এসে দেখি তো দেখেন কি সুন্দর করে সাজিয়েছে, এমনকি এখন পিঠাও উঠাইছে। তো ভালো লাগতেছে, প্রত্যেকটা স্টল অনেক সুন্দর করে পিঠাগুলো সাজিয়ে রাখতেছে। তো আমি তো অনেক এক্সাইটেড অনেক মজার মজার পিঠা টেস্ট করার জন্য। আর ভালো লাগতেছে, অনেক সুন্দর করে সাজানো হয়েছে। আর এখন আস্তে আস্তে অনেক স্টুডেন্টরা চলে আসতেছে, তো বিষয়টা আসলে অনেক ভালো লাগতেছে। তারপরে তো এখানে একটু দেখতেছি কেমন, দেখি যে স্টলে অনেক অনেক খাবার রেখেছে, কিন্তু এত ভিড়ে ভিড়ের জন্য আর আমি দেখতেই পারলাম না। তারপরে তো এখানে দেখেন কত মানুষ এসেছে, যদিও বললামই তো এখনো আসে নাই। তারপরে এখানে একটু দেখতেছি কেমন কেমন পিঠা, এই তো দেখেন কত মজার মজার খাবার নিয়ে এসেছে সবাই, অনেক ভালো লাগতেছে। আমার তো দেখে জিভেতে লড় এসে যাচ্ছে, মানে কি আর বলবো, অনেক মজা। তো যাই হোক, আমার আসলে ভিডিওটা অনেক আগে, মানে কি বলবো এক বছর আগের। আসলে আমি এতটা অলস কি বলবো, ভিডিও এডিট করার টাইম পর্যন্ত পাই না, মানে ভয়েস দেওয়ার টাইম পাই না। তো যাই হোক, এই আর কি, তো সবাই এখানে ভিডিও তুলতেছে, খাবার খাচ্ছে। তারপরে আমি আবার একটু দেখতে আসলাম আমাদের স্টলেরটা যেখানে কেমন হয়েছে। তারপরে এখানে দেখি আমাদের একটা ক্লাসমেট, তো ওকে দেখি একটু হাই দিলাম, ওকে কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। তারপরে এই তো দেখেন কত মজার মজার পিঠা। তারপরে আমি অন্য একটা স্টলে এসেছি, এসে দেখতেছি এখানে দেখি যে হাতে কাজ করা আরো অনেক কিছু বিক্রি করতেছে, তো ভালোই লাগতেছে। যেহেতু এখানে শুধু পিঠা উৎসব না, তারন্য উৎসব আর কি হচ্ছে এর জন্য। তো যাই হোক, আজকের ভিডিও আমার এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।